নিজের জন্য সেই দিন বাঁচতে শিখবে যেদিন কারোর সাথে বেঁচে থাকার স্বপ্নটা আর থাকবে না। কাউকে জন্মদিনে কি উপহার দেবেন ভেবে পাচ্ছেন না, আপনি কি উপহার দিতে চলেছেন তাকে তা গেস করতে বলুন। কি উপহার পেলে সে খুশি হতো তা জেনে যাবেন। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন। নাম্বার 1, নিজের মনের মতো একটা মানুষ। নাম্বার 2, নিষ্পাপ একটা মন। নাম্বার 3, কষ্টের ভাগিদার। নাম্বার 4, নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার 5, বিশ্বাসী মানুষ। নারীর অভিমান বুঝলে ভালোবাসা পাবে, আর না বুঝলে দূরত্ব বাড়ে। মৌমাছির মধু খেতে হলে মৌমাছির কামড় তোমাকে খেতে হবে। জীবনের সুখ পেতে হলে দুঃখ, কষ্ট, যন্ত্রণা তোমাকে পেতে হবে। জীবনের অভিজ্ঞতা থেকে মনে হয় আজকাল গিরগিটির থেকে প্রিয় মানুষগুলো খুব তাড়াতাড়ি রং বদলায়। যখন অনলাইনে থেকে বেশি বাস্তবে সময় কাটাতে শুরু করবেন, বিশ্বাস করুন অনেক ভালো থাকবেন। দ্বিতীয়বার ভালোবাসাটা ভুল নয়, তবে যে ছেড়ে গেছে তাকে দ্বিতীয়বার ভালোবাসাটা ভুল। চোখে জল সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে তার মূল্য বুঝে না। জগতে সব মানুষই নিজ নিজ স্বার্থ নিয়ে চলে, শুধুমাত্র সে স্বার্থ নিয়ে চলতে পারে না, সেই ঠকে যায়। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা অনেক সুন্দর। তোমাকে যে ছেড়ে চলে গেছে তাকে কৃতজ্ঞতা জানাও। ভাড়াটা চলে গেলে মালিকের কিছু যায় আসে না। মালিক ভাড়া বাড়িয়ে দেয়, কিন্তু বাড়ি বিক্রি করে দেয় না। যদি কেউ একবার হারিয়ে ফেলার শখ কাটিয়ে উঠতে পারে, দ্বিতীয়বার সেটার প্রতি আর কোনো আগ্রহ থাকে না। কার জন্য কাঁদছো তুমি, কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধু তো নিজের ছায়া। 2 টাকা এবং 2000 টাকার মধ্যে পার্থক্য কি জানো? 2000 টাকা তোমাকে শিখাবে বিলাসিতা কি, আর 2 টাকা তোমাকে শিখাবে বাস্তবতা কি। অন্যের স্ত্রীর ভালোবাসা পেতে চাইলে দুটি কাজ করুন। নাম্বার 1, তার কাছে বিশ্বাসী এবং তার মনের মতো পুরুষ হয়ে উঠুন। নাম্বার 2, তার মনের সব ইচ্ছাগুলো সে বলার আগেই নিজেই থেকে পূরণ করুন। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষ্য হলো কথা না বলা। কাউকে জীবন থেকে সরিয়ে দেবার তৃতীয় লক্ষ্য ব্যস্ত আছি পরে কথা বলছি, তারপরে অজুহাতের শেষ থাকে না। কিছু মানুষ অর্থের দিক থেকে গরিব হতে পারে, কিন্তু তারা মনের দিক থেকে অনেক বড় হয়।
কাঁদতে কাঁদতে কয়েকটা বছর বেঁচে থাকার চেয়ে হাসতে হাসতে কয়েকটা দিন বেঁচে থাকাই শ্রেয়। যে ব্যক্তি কাউকে কখনো ঠগায়নি সে ব্যক্তি সবার আগে ঠকে যায়। যার মাথায় একবার টাকা আর ফ্যামিলির টেনশন ধরে গেছে তার বুকে আর প্রেমের স্থান থাকে না। প্রতিটি মানুষের ধ্বংসর প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী এবং চালাক মনে করা। যাকে তুমি মন প্রাণ দিয়ে চাও কিন্তু সে তোমাকে চায় না, তার মানে তুমি ট্রেনের জন্য বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে সময় নষ্ট করছো। সবচেয়ে কাছের মানুষেরাই যখন খোঁজ নিতে ভুলে যায় তখন একা থাকতে সবচেয়ে বেশি ভালো লাগে। যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয় সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়, কারণ আনন্দ পাবার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাবার ক্ষমতাও তার তত বেশি।